যারা স্ত্রী বিবাহিত স্বামী আছে তাদেরকে যেই কোনো ব্রত উপবাস ইত্যাদি স্বামীর আদেশ নিয়েই করা উচিত। এটা অবশ্য লেখা রয়েছে শাস্ত্রের মধ্যে। স্বামীর আদেশ ছাড়া যেই কোনো ব্রত উপবাস ইত্যাদি করলে তখন কিন্তু তার কোনো লাভ হয় না। স্ত্রীকে স্বামীর আদেশ নিয়েই করা উচিত। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেই স্ত্রী স্বামীর আদেশ অবহেলা করে ব্রত উপবাস ইত্যাদি করিয়া থাকে তখন ভগবানও তার উপরে রুষ্ট হয়ে যান, সমস্ত দেবতাগণও তার উপরে রুষ্ট হয়। তার জন্য বিবাহিত স্ত্রী যারা সধবা, তারা যখন ব্রত করবে তখন ব্রত কিভাবে করবে? স্বামীর আদেশ নিয়েই করবে। এবার কথা থাকলো যে একাদশী কে কে করতে পারে। তা শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে আট বৎসরের বাচ্চা থেকে নিয়ে আশি বৎসর পর্যন্ত সবাই একাদশী করতে পারে। এবার আশি বছর কেন বলা হয়েছে? আশি বছরের ঊর্ধ্বে যদি কারোর বয়স হয়ে গেছে, তা আশি বছরের উপরে বয়স হয়ে গেলে তখন শরীর সুস্থ নাও থাকতে পারে। তা সেই অবস্থায় যদি কোনো কারণে সে একাদশী না করতে পারে তাহলে তখন তার কোনো দোষ লাগে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শাস্ত্রের মধ্যে স্পষ্ট রূপে লেখা রয়েছে যে একাদশী যখন করবে তখন কিভাবে করবে? স্ত্রী পুত্র সংযুত ব্রতাহা, স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে ব্রত করিবে। আচ্ছা, যদি শাস্ত্রে এরকম লেখা রয়েছে স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে ব্রত করবে, তাহলে স্ত্রী কি বিধবা হবে না সধবা হবে? জোরে বলো, সধবা হবে। স্পষ্ট রূপে শ্লোকে লেখা রয়েছে স্ত্রী পুত্র সংযুক্ত হয়ে ব্রত করবে। কিভাবে করবে? স্ত্রী পুত্র সংযুক্ত। তা স্ত্রী পুত্র সংযুক্ত তাদেরকে নিয়ে ব্রত করা, তার মানে কি? নিশ্চয়ই স্ত্রী, তা যার স্ত্রী আছে আর বলছে নিজের স্ত্রীকে নিয়ে ব্রত করবে, তা স্ত্রী তো আর বিধবা হবে না, স্ত্রী আছে মানে সধবাই হবে। তা এই প্রকারের কোনো মিথ্যা প্রলাপ, এই প্রকারের কোনো যা আজকাল চলছে এগুলোতে কান দেবেন না। একাদশী সবাইকেই করা উচিত। কোনো পাঁচ বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা যদি একাদশী নাও করতে পারে তবু তার কোনো দোষ নেই, কিন্তু আট বছর থেকে নিয়ে প্রত্যেক বাচ্চাকেও একাদশী করানো উচিত। এটাই হলো শাস্ত্রের নিয়ম, স্পষ্ট যেটা লেখা রয়েছে। আট থেকে আশি সবাইকে একাদশী করা উচিত। সে বাচ্চা হোক, বৃদ্ধ হোক, সে এবার জোয়ান হোক, সে সধবা হোক অথবা বিধবাই হোক না কেন, সবাইকে একাদশী করা উচিত।